সোনা রোদের হাসি দেখে
কাঁপিয়ে দিচ্ছে, তাই জন্য একটুখানি আর কিছু খেয়ে একটু ম্যাগি খেয়ে নিলাম। খেতে কিন্তু দারুণ, বরফে থাকতে পারিনি আর মানে কষ্টফুল। আর আর সত্যি দুজনে মিলে একটু রোম্যান্স করে নিচ্ছিলাম।
ডেকেছে, কাজলা দিঘির জলে মেঘের ছায়া।
নমস্কার বন্ধুরা, আমি পূজার Bengali Ghorkonna puja চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তো এখন এখন স্যান্ডেল পরে নিলাম। আর দেখো এরকম জুতো ভাড়া করতে হয়েছে, তবে জানো তো পুরোপুরি ঠকে গেছে। আমার না ভাড়া করলেও হতো, আমার এরকম জুতো সব কিছুই ছিল, কিন্তু আমাকে পুরোপুরি ঠকিয়ে দিয়েছে, সেটা পরে বুঝতে পেরেছি। যাই হোক, করে ফেলেছি যখন, চলো এবার বেরানো হোক।
লা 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 লা। সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
ফাইনালি আমরা জিরোতে উঠে গেছে। আর উঠেই দেখো এখানে বসে পড়েছি, কারণ একটু আগুনের তাপ নিতে হবে। এত ঠান্ডা না, মানে বলে বোঝাতে পারবো না, হাত পা পুরো কাঁপিয়ে দিচ্ছে। তাই জন্য একটুখানি আর কিছু খেয়েও নিতে হবে, না হলে একদম শরীর চলছে না। সকালে কিছুই খেয়ে বার হইনি। তো টিফিন দিয়েছিল পাউরুটি জ্যাম, আমরা গাড়ির মধ্যে ঠিক পাউরুটিটা খেয়ে উঠতে চাইনি। আর এখানে না খাবারের দাম প্রচুর বেশি, মানে ম্যাগির প্লেট ওইটুখানি দেবে একশো টাকা, মানে একটা ম্যাগি জাস্ট করে দিচ্ছে। আর ডিম সেদ্ধ তিরিশ টাকা, তারপর ছোলা মটর সেদ্ধ আশি টাকা, মোমো আশি সত্তর টাকা প্লেট। তো যাই হোক না, মোমোও একশো টাকাই প্লেট। তো এখানে একটু ম্যাগি খেয়ে নিলাম, খেতে কিন্তু দারুণ ছিল। তো খেয়ে একটু টেস্ট করছিলাম, কারণ হচ্ছে সব কিছুই খেয়েছি অল্প অল্প করে। ঘুরতে এসেছি, অত টাকা চিন্তা করলে হবে না, এখানে খাওয়া দাওয়াটা মাস্ট। যেহেতু একটু বরফে না এসে খেয়ে দিয়ে গরম গরম ম্যাগি খেতে যে কী ভালো লাগছিলো। আমি কিন্তু বাড়িতেও এত ম্যাগি খাই না, যেটা এখন এত ভালো লাগছিলো। আর বোনেদের সবাইকে একটু করে টেস্ট করেছিলাম, আর ওখানে যেহেতু গান চলছিল আমি একটুখানি নেচে নিলাম। তো ভাবলাম সবাইকে যখন খাওয়াচ্ছি আমার বরটাকে একটু খাওয়াই। তো চলো খেয়ে দিয়ে এবার পা বরফের দিকে যাই, যেটার জন্য মেন আসা হয়েছে। আর দূর থেকে দেখো দেখা যাচ্ছে কত বরফ। তবে এই বরফের এখানে জানো তো আমার একটু মন খারাপ আছে, পরের দিকে আমার বাবার শরীর খারাপ হয়ে গেছিলো বলে আমি বেশিক্ষণ বরফে থাকতে পারিনি, আর মাও বরফে নামতে পারেনি। তো সেটাই কোথাও একটা মনে কষ্ট রয়ে গেছে যে মা বরফে এসে বরফই টাচ করতে পারলো না, বরফের ফিলটাই নিতে পারলো না। ঠিক আছে, যে মা হয়তো ভিডিওটা দেখবে, তো মাকে এটাই বলে রাখি যে আবার কোনো সময় বরফে যাব, হয়তো জিরোতে আর যাব না, কারণ তো জিরোটা সত্যিই একটুখানি কষ্টফুল। আর আর সত্যি কথা বাবার যেইভাবে কষ্ট হচ্ছিলো আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। তো আমরা সবাই একটু বরফে নেমেছিলাম, তবে বা মাই বরফটা পাইনি। তো যাই হোক, আবার হবে।
আর এখানে দেখো সবাই কত মাস্তি করছে, আমিও মাস্তি করেছি, অনেক রিলস বানিয়েছি। আর রিলসগুলো যদি দেখতে চাও সেটার জন্য কিন্তু অবশ্যই আমার ইনস্টাগ্রামে চলে যেতে হবে। আর ইনস্টাগ্রামের নাম তো সবাই জানো, Bengali Ghorkonna puja, তো গিয়ে সার্চ করে নাও, দেখে নাও। আর এইদিকে দেখো সব মাসিও একটুখানি ফটো তুলবে বলে, আর মাসির হাতে যেটা দেখছো না সেটা কিন্তু আমাদের অক্সিজেন, সবারই একটু একটু করে অক্সিজেন নিতে হয়েছে। আর যারাই পাহাড়ে উঠবে অবশ্যই জিরোতে ওঠার আগে তোমাকে ড্রাইভারই বলে দেবে অক্সিজেন নেওয়ার জন্য, তবে কেউ অবহেলা করো না। অনেক দিক থেকে পাঁচ ছয়শো টাকা খরচা হয়, আর এদিকে ভাববে সেটাই কোনোভাবে খরচা হচ্ছে, অক্সিজেনটা অবশ্যই নিয়ে নেবে, কারণ আমাদের কিন্তু আমরাও ভেবেছিলাম কোনো কাজে লাগে না, কারণ আগেও যখন বরফে এসেছি লাগেনি, তবে জিরোতে কিন্তু সত্যিই লাগবে। আর তারপর দেখো দুজনে মিলে একটু রোম্যান্স করে নিচ্ছিলাম এইদিকে ফটো তোলার জন্য। তারপর এদিকে চলে যাচ্ছি এবার গাড়িতে, কারণ মাটা সবাই ওয়েট করছে, আর খবর পেলাম বাবার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করছে বলে এবার গাড়ির দিকে রওনা দিলাম। তো এবার আমরা যেহেতু রওনা দিয়ে দিয়েছি। আর এখানে জানো তো যাওয়ার পথে একটা ফুলের বাগান টাগান পড়েছিল, তো রাস্তার মধ্যে ওখানে দাঁড়িয়ে একটুখানি ভিডিও ফটো অনেক কিছু তুলে নিলাম। তারপর এখানে যেহেতু বেশি স্পট নেই, আর থাম্বি ভিউ পয়েন্টটা আমরা দেখতে পারলাম না, কারণ থাম্বি ভিউ পয়েন্টটার জন্য আমাদের তাড়াতাড়ি গাড়ি নামানো হচ্ছিলো, কারণ সবারই মোটামুটি ছোটো বোনেরও শ্বাসকষ্ট হচ্ছিলো, তাই থাম্বি ভিউ পয়েন্টে আর স্টে করিনি, আর নিচের দিকে নেমে এসেছি। আর তোমাদের আগের ভ্লগে দেখিয়েছিলাম এটা হচ্ছে অমিতাভ বচ্চন ফলস, তো এর জন্য অমিতাভ বচ্চন ফলসটা আগের বার বৃষ্টি পড়ছিলো বলে দাঁড়াতে পারিনি, এবার যাওয়ার পথে কিন্তু দাঁড়িয়েছি। আর কত সুন্দর, কত বড় বলো তো ফলসটা, সবাই নামেনি, আমরা বোনেরা এখানে উঠতে দশ টাকা করে নিয়েছিল, তো এখানে আমরাই নেমেছি।
ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা, তার কথা কেউ বোঝে না। ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না। ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, ঠিকানা হারাতে মন হলো চঞ্চল।
এদিকে দেখো আমরা কিন্তু হোমস্টেতে পৌঁছে গেছি, আর তারপর এখন আমরা সোজা গ্যাংটকের দিকে নিচে নেমে যাব। তার আগে যেহেতু লাঞ্চ করবো, আর লাঞ্চ টাঞ্চ করার আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের হোমস্টের পাশেও কিন্তু একটা ভালো দেখতে ফলস রয়েছে। তো ওখানেই আমরা একটু দুইজনে মিলে দাঁড়াচ্ছিলাম, তারপর একটুখানি হাওয়া খাচ্ছিলাম, ফটো তুলছিলাম। তো চলো ব্লগটাকে তাহলে আজকে এখানেই শেষ করছি। সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে। সবাইকে আজকের মতো টাটা।
ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।